সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের তরকারি একবার এইভাবে বানিয়ে দেখুন, কথা দিচ্ছি স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। মাছ মাংস ফেলে সকলেই কিন্তু এইটাই চাইবে। এক থালা ভাত এক পদেই কিন্তু শেষ হয়ে যাবে, আর আপনারা এক পদ দিয়ে দুবেলায় কিন্তু চালিয়ে নিতে পারবেন। রাতে রুটির সাথেও খেতে কিন্তু এই তরকারি অসাধারণ লাগে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। প্রথমেই আমি সয়াবিনটাকে সিদ্ধ করে নিচ্ছি। এখানে ছোট বাটি মেপে 2 বাটি সয়াবিন নিয়েছি। আপনারা চাইলে সয়াবিনের পরিমাণ কম বেশি করতে পারেন। সয়াবিন সেদ্ধ হয়ে গিয়েছে। সয়াবিনটাকে একবার ঠান্ডা জলে ধুয়ে নেব। তারপরে সয়াবিনের ভেতর থেকে হাতে করে জল চেপে বের করে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এদিকে গ্যাসের ওপেনে কড়াই বসিয়ে 1 চামচ পাঁচ ফোড়ন একটু হালকা করে টেলে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভেজে নেব না, তাহলে পাঁচ ফোড়ন তিতো হয়ে যাবে। হালকা করে একটু টেলে নিতে হবে। পাঁচ ফোড়নটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি আর হালকা করে একটু গুঁড়িয়ে নেব। খুব বেশি কিন্তু মিহি করে গুঁড়ানোর দরকার নেই, আধ বাটা করে নিলেও কিন্তু হবে। এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। একটু তেলের পরিমাণটা বেশিই দিয়েছি। এবার আমি তেলটা ভালোভাবে গরম হয়ে এসছে আর কড়ার চারিদিকে কিন্তু খুন্তি করে একটু লাগিয়ে দিতে হবে। সয়াবিনটাকে এবার ভেজে নিচ্ছি। সয়াবিন ভাজতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। সয়াবিনের মধ্যে আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে সয়াবিনটাকে একটু ভেজে নিচ্ছি। তবে খুব বেশিক্ষণ সময় নিয়ে ভাজা যাবে না, তাহলে সয়াবিনটা শক্ত হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। একটু হালকা করে সয়াবিনটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন সয়াবিনটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে এসছে আর কড়াইয়ের গায়ে কিন্তু হালকা করে লেগে আসছে। একটু খুন্তির সাহায্যে এইভাবে একটু নাড়াচাড়া করে দিলেই খুব সহজেই সয়াবিনটা ভাজা হয়ে যাবে। সয়াবিন ভেজে নেবার পর একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। আমি আগে সাদা তেল দিয়ে কিন্তু সয়াবিনটাকে ভেজে নিয়েছি। এবার সামান্য একটু সর্ষের তেল দিয়ে রান্নাটা করে নিচ্ছি। তেলের মধ্যে হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়েছি আর 1 চামচ কাঁচা লঙ্কা আর আদার পেস্ট দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি ঘরে থাকা বেসিক মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব মশলাই আমি হাফ চামচ করে নিয়ে আগে থেকেই জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। গুঁড়ো মশলা আগে থেকে জলে ভিজিয়ে রেখে ব্যবহার করলে বাটা মশলার স্বাদ পাওয়া যায়। একটু নাড়াচাড়া করে নেবার পর দিয়ে দিচ্ছি 2খানা টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়েও একটু বেশ কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে আসছে। এবার ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি আর তার সাথে নিয়েছি এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, একটু হাতায় করে ভেঙে নিয়েছি।
বন্ধুরা, একবার এইভাবে সয়াবিনের তরকারি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ হয় আর বানানো কিন্তু খুবই সহজ, খুব তাড়াতাড়ি বানানোও হয়ে যায়, খুব বেশিক্ষণ সময়ও লাগে না। অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক এবং একটা কমেন্ট আমাকে পরবর্তী রেসিপি বানাতে অনেকটা মোটিভেট করে। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর খুব সামান্য এখানে চিনির ব্যবহার করেছি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ রেসিপি, চিনি দিলে পরে একটু স্বাদটা ঠিক ব্যালেন্স হয়। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেবার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে আসবে, যেহেতু এখানে আলু সিদ্ধ আছে, তাই জলের পরিমাণটা কিন্তু আপনারা একটু বুঝেই দেবেন। ভালো করে নাড়াচাড়া করে একবার মিশিয়ে নিয়েছি। এবার একবার মিডিয়াম আঁচে ঢেকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, যাতে আলুর ভিতরে এবং সোয়াবিনের ভিতরে সমস্ত মশলা ভালোভাবে ঢুকে যেতে পারে। সোয়াবিনের তো অনেক রেসিপি খেয়েছেন, একবার এইভাবে পাঁচফোড়ন দিয়ে সোয়াবিন রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। খুব বেশিক্ষণ কিন্তু রান্নাটা করতে সময়ও লাগবে না, যেহেতু আলুটা ভালোভাবে সিদ্ধ করাই আছে। একবার ভালো করে ফুটিয়ে নিয়েছি, একটু ঘন ঘন হয়ে আসবে যেহেতু আলুটা সিদ্ধ আছে। এদিকে আমি এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন পাঁচফোড়নের গুঁড়ো। পাঁচফোড়নের গুঁড়োটা কিন্তু খুব বেশি ব্যবহার করা যাবে না, যেহেতু মিক্সিং জারে গুঁড়ানোর জন্য একটু বেশি পরিমাণে কিন্তু আপনাদেরকে গুঁড়িয়ে রাখতে হবে। অনেক রকম তরকারির মধ্যে কিন্তু বন্ধুরা এই পাঁচফোড়নের গুঁড়োটা দিলে খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে কিন্তু আপনারা এইটা গুঁড়ো করে একটা কন্টেনারে করে রেখেও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনেপাতার কুচি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। খুব বেশিক্ষণ কিন্তু ফুটিয়ে নেব না, যেহেতু আলুটা সিদ্ধ আছে, তরকারিটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকনো হয়ে আসবে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন।